শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে গুরুত্বপূর্ণ এই নির্দেশিকাটি জারি করা হয়েছে। কি বিষয়ে বিষয় বলা হয়েছে, সংসদ অধীনস্থ প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোতে ছুটির তালিকা সংক্রান্ত। কি বলা হয়েছে না, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পত্রাঙ্ক 2346/24, অর্থাৎ 18/12/2023 পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ উক্ত পত্রাঙ্ক অনুযায়ী আগামী 2024 শিক্ষাবর্ষের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোর যে ছুটির তালিকা প্রকাশ করেছেন, তাহা আমাদের মুর্শিদাবাদ জেলার অন্তর্গত প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির ছুটির তালিকা আগামী দিনে বিস্তারিতভাবে প্রকাশ করা হবে। অদ্য কেবলমাত্র আগামী জানুয়ারি 2024 সালের ছুটির তালিকা নিম্নরূপ দেওয়া হলো। কী কী দেওয়া হয়েছে না, ইংরেজি নববর্ষ দেওয়া হয়েছে 1/1/2024 সোমবার একটা ছুটি, স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী 12/1/2024 শুক্রবার একটি ছুটি, মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ পার্বণ 15/1/2024 সোমবার একটি ছুটি, নেতাজি জন্মজয়ন্তী 23/1/2024 মঙ্গলবার একটি ছুটি, সেটা বলতে হলে বিদ্যালয় পালন করতে বলা হয়েছে। প্রজাতন্ত্র দিবস 26/1/2024 শুক্রবার একটা ছুটি, বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করতে বলা হয়েছে। আপনাদিগকে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত সমস্ত প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরকে অবগতি ও বিশেষ দিনগুলোকে পালন করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হচ্ছে। সভাপতি, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করেছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।